নামাজ পড়লেও কখনো নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না আমার বাড়ির মসজিদটাও আমার আপনাদের মসজিদটাও আমার কেনা বলেন প্রত্যেকটা বাইতুল্লার মধ্যে আমরা প্রত্যেক ইমানদার হিসেবে আমাদের হক আছে আছে না নাই এখনকার মানুষগুলো কেমন জানি শক্ত হয়ে গেছে বন্ধু আল্লাহর পথে খরচ তারা করতেই চায় না শুধু বড় বড় দালান কোটা বানাইতে চায় মাটি জমিন কিনে কিনে সন্তানদেরকে দিয়ে যেতে চায় কিন্তু সন্তান না আমার সামনে কোরআন শরীফ নাই তারপর হাফেজ এখানে নিশ্চয় আছে

একবার স্পষ্ট করে বলে দিয়েছেন ঠিক আপনি কারা পড়েছেন বন্ধু বিশ্বাস করেছেন কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট ইমানদার হান্ড্রেড পার্সেন্ট মুমিন হতে পারবেন না যদি আপনি ভালো কাজে আল্লাহ যা দিয়েছে তা থেকে দান করেন আমি বলছি না আপনি বাড়ি বিক্রি করে করেন আল্লাহ রাসুল এক সাহাবির ইন্তিকাল অসুস্থ হয়ে গেল আল্লাহর হাবিব সেই সাহাবিকে দেখতে গেলেন আমার দিকে নজরটা দেন সাহাবিকে দেখতে যাওয়ার পরে তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ আমার সব সম্পত্তি আল্লাহর পথে ব্যয় করে দেব আমার নবী বললেন না না তখন বললেন তিন ভাগের এক ভাগ আমি অর্ধেক ব্যয় করে দেব আমার নবী বললেন না না তারপরে তিনি বললেন তিন ভাগের এক ভাগ তারপরে আমার নবী রাজি হয়েছেন বলে হুজুর পুরোটা দিতে না কেন নারাজি পোষণ করলেন অর্ধেক দিতে রাসুল কেন না রাজি পোষণ করলেন তিন বাগের এক বাঘের কথা বলতে দেরি নবীজি রাজি হইতে দেরি করলো না তার মানে কি আল্লাহ রাবুল আপনাকে এত কঠিন ইসলাম দেয়নি যেটা আপনি ইসলামের আইন মানতে গিয়ে আপনার অর্জিত সম্পদ থেকে আপনার সন্তানকে বঞ্চিত করবেন আল্লাহর হাবিব বলেছেন তুমি চলে যাওয়ার পরে তোমার সন্তান যেন ভিক্ষুকের মতো কারো কাছে হাত পাততে না হয় তুমি সেই ব্যবস্থা করে যাও তবে হারাম টাকা দিয়ে নয় আল্লাহ রাসুল বলেছেন আতুক মানুষ সলাতুমিক ওই ঋতু হর বলে সদকতুম গরুন আবার নবী আপনারা নবী সারে কারেমতি না তিনি বলেছেন পবিত্রতা ছাড়া ইবাদত কবল হয় না হালাল টাকা না হলে দান কবল হয় না কথা কি আমার বুঝতে পারছেন আর জোরে বলেন আরেকটু মহাব্বতে এখন আমাদের আশেপাশে অনেক গরিব মানুষ আছে বন্ধু খাইতে পায় না অথচ আরেকজনের করে স্টক করে রেখেছে কথা বল না কেন আছে না নাই আরে জোরে এটা কি ইসলামে নাইন ইসলাম ইজ নট অনলি এ রিলিজন বাট অলসো কমপ্লিট কোড অফ লাইফ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে ইসলামে কারণ ইনাদ দীন ইনাল্লাহিল ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম ইসলামের আইন কি এটা আপনাকে প্রথমত দানের হাতটা বাড়িয়ে দিতে হবে যেই ব্যক্তিটা আপনার খুব কাছে তার কাছে কার কাছে কথা বলে না কার কাছে মায়েশা সিদ্ধি করা দিন থেকে হাদিস খানা বর্ণিত বন্ধুরে আমার উনি বললেন নবী গো আমি দান করব ইয়ার সৌল আল্লাহ আমার দুইজন স্বজন আছে খুব কাছে কয়জন কথা বলে না কয়জন দুইজন আছে আমি কাকে আগে দিব আমার নবী বললেন যিনি তোমার খুব কাছে তাকে আগে দাও যেরকম কন্যা সোহান আল্লাহ আরেকটা মহাব্বতে দরকার আছে না নাই আপনাকে পরিপূর্ণ হতে হলে কি করতে হবে প্রথমত ইমানদার বিশ্বাস করতে হবে যেটা চোখে দেখা যায় না ওই ধরনের বিষয়গুলোর প্রতি ইমান আনতে হবে সলাদ কায়েম করতে হবে আল্লাহ যে দ্বন্দ্ব হলো দিয়েছে অর্থ দিয়েছে সেখান থেকে খরচ করতে হবে অর্ডার কার আরও জোরে বলেন না কার আল্লাহ রাব্বুল আল অর্ডার দিয়ে দিয়েছে হাদিস শরীফে আরো চমৎকার বন্ধু ঘোষণা দিয়ে দিয়েছেন আজকে গত পরশু দিন বৃষ্টি হয়েছে কিনা গত পরশু না কালকে গত পরশু কালকে হয় নাই বৃষ্টি হয়েছে কি হইছে না আপনি বলেন তো আপনাদের সময়কে এই সময় বৃষ্টি হইতো বৃষ্টি হইতো আমরা ছোট থাকতে দেখছি কি দেখছি মানুষ অগ্রহণ মাসে দান কেটে বন্ধ জমিনে শোয়াই দিত এগুলো ধানের সাথে খের কুটা সহ শুকাইতো বন্ধু ধানগুলো ছড়ে যাবার উঠাইতো আর খরকুটাগুলো মুরুল দিত আমরা মুরুল বলি আপনারা কি বলেন মরুল মরুল দিত ও বন্ধ একখান স্তূপ করে রাখতো যেন বৃষ্টিতে উপরেরগুলো নষ্ট হয় ভিতরেগুলো নষ্ট হয় না ঠিক কিনা বলেন আমি যাই নাই আমি যাই নাই যাইতে পারিনি ব্যস্ততার কারণে আমাদের গ্রামের বাড়ির দিকে যখন আমার লোকগুলো গেল ওরা এসে বলল যে ধান কেটে জমিনে পানির উপর ভাসতেছে এই ধান কিন্তু পানি সহ্য করতে পারে না ঠিক না ঠিক সবচেয়ে বড় কথা হলো বৃষ্টি কেন আসলো বৃষ্টিতে কেন আসলো বৃষ্টি তো আসার কথা ছিল না বন্ধু আমরা তো মানুষ আঠারো হাজার মাখলুঘাতের মধ্যে শ্রেষ্ঠ হলাম আমরা সতেরো হাজার নিরানব্বইটাকে সৃষ্টি করেছেন আমাদের সুবিধার জন্য কার জন্য আমরা কতটা সুন্দর এটা কি আপনারা জানেন কি জানেন না কোরআন শরীফের তিরিশ পারায় সুরাত তিনি আল্লাহ বোলালামিন বলেছেন লা কদহনা কন্যাল ইনসানাফিসেন জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহ রাব্বুল আলামিন মানুষ কি সব কিছুর চাইতে সুন্দর করে সৃষ্টি করেছেন আসমান জমিন চন্দ্র সূর্য সব কিছুর চাইতে সুন্দর এবার আসেন বন্ধু আরেকটা সূরা হলো সূরার নাম সূরা ইনফিতর কি সুরাইন সূরা ইনফিতর আল্লাহ বলেছেন ফি আই সূরাতিম মা তিনি অত্যন্ত চমৎকার ভাবে বলেছেন বন্ধু আমাদেরকে তিনি সুন্দর করে ওনার মন মতো করে গঠন করেছে বলেন না সোহান আল্লাহ আল্লাহ একদিকে বলেছে আমাদেরকে আসমান জমিন চন্দ্র সূর্য সব চাইতে সুন্দর করে বানাইছে আর একদিকে বলতেছেন আল্লাহর ইচ্ছে মতো করে আমাদেরকে গঠন করেছেন বডিটা বানাইছে এত আদরের বান্দা কি কষ্ট দেওয়ার মানে কি আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনুসের চুয়াল্লিশ নম্বর আয়াত স্পষ্ট করে দিয়েছেন ইন্নাল্লাহা লা ইয়াদিলুন নাস শাইয়াউ ওয়ালাকিন্নান নাস আনফুসাহুম ইয়াদিলুন

বিপদে পড়বে তাদের জন্য আমার আল্লাহ কোনো সাহায্যকারীও রাখে না ঠিক কিনা বলে আজকে আপনারা দেখেন বৃষ্টি থামানোর কোনো ক্ষমতা কারো ছিল নি আরো জোরে বলেন থামানোর ক্ষমতা কারো ছিল আরো জোরে বলেন এই জন্য করোনা কালে আমি ছোট্ট একটা সঙ্গীত লিখেছিলাম এটার কিছু অংশ আমি আপনাদেরকে শোনাইতে পারবো শুনবেন জুলুম যারা করে না বন্ধু হারাইলা দুকুল জনম জনমকে দিও তোমার হবে না একেবারে ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা একেবারে ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা এখনো তো আছে জনম কে দিও তোমার হবে নাম আসল বলে জনম জনম কে দিও তোমার বুঝেন নাই আমার কথা আল্লাহ বলেছেন ইন্না বত সরবিকালে সাদি তা সিজিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহ ধর আল্লাহর পাকরাও বড় শক্ত বড় কঠিন আল্লাহ বলেছেন ইন্না আল্লাহ সারি আল হিসাব আল্লাহ ইজ ইক টু টেক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর যাবেন কোথায় আল্লাহ ধরবে খুব শক্তভাবে হিসাব নিবে খ যাবার জায়গা আছে আরে জোরে বলেন না এই দুনিয়াতে তো কোনো না কোনো কৌশলে কিন্ত একটা রাস্তা বের করা যায় আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন লা ইয়ামুতু পিপল উইল নট ডাই দে শেদিন মানুষ মরতে পারবে না আল্লাহ বলেছেন পিহা ওয়া লা ইয়াহইয়া পিপল উইল নট বি এবল টু লাইফ দেখ দেশে দিন মানুষ বাঁচতেও পারবে না আল্লাহ বলেছেন অবাহমান হবি ইবিন পিপল উইল নট বি এবল টু স্কাইফ দেখ সেদিন মানুষ পালাতেও পারবে না মরারও সুযোগ নাই বাঁচারও সুযোগ নাই পালাবারও এই জন্য সময় থাকতে বন্ধু পরকালের বাজার করতে হবে অন্যথায় উপায় খুঁজে পাওয়া যাবে না ঠিক না বেঠে আমি যে আলোচনায় গিয়েছিলাম বন্ধু আমি আপনাদেরকে বলছি হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত আমার নবী বলতেছেন এক পথচারী পাহাড়ের উপর দিয়ে হেঁটে যাচ্ছেন হাদিস শরীফের মধ্যে সে যে হাঁটতেছেন হাঁটতেছেন হাঁটতে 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 হঠাৎ করে তিনি শুনতে পাইলেন আকাশে মেঘ জমেছে মেঘখণ্ড থেকে একটা আওয়াজ আসলো ওমকের জমিনে পানি দাও সুবহানাল্লাহ কথা বুঝেন নাই একজন লোক পাহাড়ের উপর দিয়ে হাঁটতেছেন কি দিয়ে পাহাড়ের উপর দিয়ে বন্ধু হাঁটতেছেন হাঁটতে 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 হঠাৎ করে দেখলেন আকাশে কালো মেঘ জমেছে আকাশে যখন মেঘ জমতে দেখল। এবার দেখার পরে তিনি হঠাৎ করে মেঘ খণ্ড থেকে একটা শব্দ শুনতে পেলেন অমুকের জমিনে পানি দাও মুখের জমিনে পানি দাও এখন লোকটা বন্ধু অসহ্য হয়ে গেল অদৃশ্য দেখে গায়েব থেকে আওয়াজটা আসতেছে কোনো মানুষ নাই ওই মেঘ খন্ড থেকে আওয়াজটা আসতেছে হঠাৎ যখন আওয়াজটা শুনতে পাইলো পাইতে দেরি দেখতে পাইলেন হঠাৎ করে বৃষ্টি পৃথিবীতে পড়া শুরু হয়ে গেছে বৃষ্টি যখন পড়া শুরু হলো বৃষ্টির পানিটা এক জায়গা থেকে বের হয়ে বন্ধ একটা নালা দিয়ে নিচের দিকে চলে যাচ্ছে ওই যে পথে পথে হাঁটতে ছিলেন ওই ব্যক্তি মনে মনে চিন্তা করলেন কি আশ্চর্য ব্যাপার জীবনে যে গল্প শুনিনি এমন ঘটনা দেখাতো তার দৌড়ের কথা মে খণ্ড থেকে শব্দ আস নমুখীর জমিনে পানি দাও শব্দ আসতে দেরি রে মেঘ থেকে বৃষ্টি আসতে দেরি হলো না এটা রহস্য কি কারণ কি বন্ধু তিনি যখন চিন্তায় বেবর হয়ে গেলেন বৃষ্টির পানি যখন জমিনের মধ্যে পড়তেছে পড়ার পরে এটা একটা জায়গা দিয়ে নালা দিয়ে নিচের দিকে নামতেছেন তিনি আর সামনের দিকে না গিয়ে পানিটার সঙ্গে সঙ্গে তিনি নালার নামতে শুরু করলেন দেখলেন পানিটা একটা গর্তের মধ্যে বন্ধু কি হচ্ছে এখান থেকে নেমে বন্ধু স্থানান্তর হচ্ছে এখানে বন্ধু ঠেকতেছে আর আরেকজন বেলচা দিয়ে উঠাই উঠাইয়া জমিনে পানি দেয় জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ যখন দেখলেন বেলসেদি উঠি উঠি বন্ধ পানি দিচ্ছেন তখন ওই পথচারী প্রশ্ন করলো তুমি কে গো তোমার নামটাকে বলো না কয় আমার নাম এবার তিনি আশ্চর্য হয়ে গেলেন পথিক যে যার নাম শুনেছি তিনি তো সেই নাম এবার ওনাকে বললেন তোমার জীবনে কি এমন আমল করেছ আমাকে একটু বলো যে আমি দেখতে পাইলাম থেকে একটা বৃষ্টি আসার জন্য বৃষ্টি আসতে দেরি হলো না আর বৃষ্টি এসে গর্তের মধ্যে সবটাই এসে এসে জমাট বাঁধতেছে তুমি বেলছা দিয়ে উঠি উঠিয়ে পানি নিচ্ছ সবচেয়ে বড় মজার খবর হলো তোমার জীবনে কি এমন আমল করেছো আওয়াজ আসতে দেরি বৃষ্টি আসতে দেরি হলো না আমাকে একটু বলো এবার বন্ধু বলতে দেরি রে এবার তিনি ডাক দিয়ে বললেন আমার এই মধ্যে যে ফসলটা হয় ফসলটা উঠানোর পরে আমি তিন বাগে ভাগ করে কয় ভাগে আমি তিন ভাগে ভাগ করি একটা বাগ আমি কি করে দেয় আল্লাহর পথে খরচ করে দে দ্বিতীয় বাগ আমি পুনরায় বীজ বপন করার জন্য রেখে দেই। আর মাত্র একটা আমার ফ্যামিলি পরিবারের চাহিদা জন্য রেখে দেই আর বর্তমান আপনি দেখবেন বাংলাদেশের মানুষ এত না প্রবাণ জমিনে এত ভালো ধান হয়েছে মানুষ আশেপাশে আলোচনা করছে এটা প্রশংসা কিন্তু ওনাকে বললে দেখবেন না না আমার ভালো হয় নাই ঠিক না বলেন আমি কি মিথ্যা বলছি আরেকটা সমস্যা হলো বন্ধু পুকুরে মাছ হলে পশু পাখি খায় কি খায় না এখন দেখবেন নেট ছড়িয়ে দিয়ে পাখির কিসমতে মাছ পড়ে না আছে না নাই কিন্তু ওই পোকা জানে না ওই পাখি যদি পুকুর থেকে একটা মাছ উঠাইয়ে খাইতো তার আমল নামায় সাতকার সব হইতো পাখি রিজিকের কারণে আল্লাহ তারা আরো বাড়াই দিত জোরে বলে আমরা আল্লাহর পথে ব্যয় করা তো থাক দূরের কথা আমরা কি করি যাবারে নিয়ে ঢুকাই ঢুকানোর পরে আর বাহির করি না আমরা যেমনি ঢুকাই তেমনি পশল বন্ধ নষ্ট হয়ে যায় আপনার আমার বাড়ি রাঙি নাই পেঁপে গাছ আছে নাই আছে পেয়ারা গাছ আছে নাই আছে পেয়ারা কি পাকাইয়া খাওয়া যায় না পোকা বাহিরে একবারে ইনটেক কিন্তু বাহিরটা কি একেবারে ইনটে কিন্তু বিকয়ে ফোকা কিন্তু বন্ধু এটার কারণ হলো এটার জন্য দায়ী বন্ধু শুধু আমরা কারণ আল্লাহ যে অর্ডার করেছে কি করেছে এই ব্যক্তি জমিনে পানি দিচ্ছে কারণ জমিনে পানি না দিলে ফসল নষ্ট হয়ে যাবে মেঘ কি অর্ডার করেছেন আর মেঘ বৃষ্টি হয়ে পৃথিবী দেশে তার ফসল বেঁচে গেছে আর আপনার আমার ফসল দুই দিন পরে কেটি ঘড়ি উঠাবো তার আগে আল্লাহ বৃষ্টি দিয়ে কি করে দিল ধ্বংস করে দিল নিশ্চয় এটার মধ্যে কোনো না কোনো গলদ রয়েছে ঠিক না বলে কারণ বন্ধু আমাদের ধান চাল গুলো পবিত্র কাজে যায় না আরো কি ঠিক না বেটি আবার না বন্ধু হজরত আবদুল্লা ইফলে মাসুদ রাদিল্লাহ হোদান আর হোদেখাদিস খেনা প্রণিত আমার নবী বলছেন পৃথিবীতে তোমরা দুই ব্যক্তির সাথে কম্পিটিশন করো কয় ব্যক্তি কথা বলেন কয় ব্যক্তি দুই ব্যক্তির সাথে তোমরা কম্পিটিশন করো গো এই দুই ব্যক্তি কে গো এই দুই ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি হল যিনি শিক্ষিত সুশিক্ষায় শিক্ষিত যার শিক্ষার আলো দিয়ে সমাজ থেকে নোংরামি অন্যায়কে দূরিমত করে দেয় তোমরা ওই ব্যক্তিটাকে ফলো করে তোমরা তার সাথে কম্পিটিশন করো জোরে জোরে বল না আরও আর জোরে বলেন না সুবহানাল্লাহ আয়তো মহব্বতে বলুন সুবহানাল্লাহ কি বলে আমাকে ডাকতেছে আচ্ছা আমার দুই নাম্বার হলো আরেকজন ব্যক্তি সেই ব্যক্তি হলো পৃথিবীর বুকে যারা দানবীর আছে আমাদের সমাজে দানবীর মানুষ আছে না নাই বলেন যারা বেশি বেশি করে দান করতে পছন্দ করে আল্লাহর হাবিব বলেছে তোমরা ওই ব্যক্তিটার সাথে কম্পিটিশান করো ওই ব্যক্তির সাথে কম্পিটিশান করো যিনি হালাল পথে উপার্জন করে করে। শুধু দুনিয়ায় আল্লাহর কাজে ব্যয় করে আল্লাহর সন্তুষ্টিজনক কাজে ব্যয় করে এখন আমরা দুই ব্যক্তির ধারে কাছেও যাই না কথা বললে সমাজে তার কোনো দামই নাই আর জোরে বলে আসেনি আর যেই ব্যক্তি দান করে বন্ধু আমরা ওই ব্যক্তির কাছে যাই না আমরা মনে মনে চিন্তা করি আমাদের দানটা মনে হয় দান করার কারণে কমে যাচ্ছে যাচ্ছে অর্থ ঠিক না এটাকে করা উচিত আর জোরে বলেন এটা কি করা উচিত এটা কখনোই উচিত নয় আমরা নিজের জন্য রাখবো আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ মাত্রা সাহেমদেরকেও দান করব

লাহা এখন নোদিয়া আল্লাহ করিয়া সে